ওই ভাতিজা, কি ও ভাতিজা, কনতে আসছো তুমি বিদেশ তো?
এই 2-3 দিন। আপনার কি অবস্থা?
এই তো ভালো আছি।
শরীর স্বাস্থ্য ভালো আছে নি?
এই তো ভালো আছি।
ওই বিয়া ঠিক করছে, এটার লাই মূলত আইছি, বিয়া করি আবার চলি যামু। অন এই মাইয়া চিনবেন হয়তো, ওই মকবুল মিয়ার মাইয়া আরি, আঙ্গো বাইর লগে দি।
ও আচ্ছা আচ্ছা, কই তোমার আব্বা তো কও না আরে, তোমার আব্বার লগে দেয়া হয়েছিল।
ও না, কইবো আরে, আমরা সমাজি লোক, কইবো বিয়া সামনের সপ্তাহে তো, কইবো আমাগরে দাওয়াত টাওয়াত দিবা, আমাগরে ছাড়া কি বিয়ে হইবো না? আমরা সমাজের মানুষ, আমাগরে ছাড়া তো আমরা কিছু করতামই না।
তো তুমি তো বিদেশ আছিলে, তুমি মাইয়াগের ব্যাপারে কি খোঁজ খবর লইছো নি বা জানো নি মাইয়াগের সম্বন্ধে?
খোঁজ খবর লইছে তো, আমার ফ্যামিলি তুমি খোঁজ খবর লইছে না, তারা তো জানে, ভালো মাইয়া ভালো আছে, সব খোঁজ খবর তো লইছে।
মাইয়ার ভালো ভিতরে তো অন্য ইয়েও আছে, মাইয়া তো হুলাইনের লগে মানে দেখতাম আগে ঘুরের গাড়ির, বুঝো নি, তারপরে যে ফোনে টোনে কথা কইতো, মানে উশৃঙ্খল টাইপের, একটু চাও তুমি ভালো মতো।
কি কন চাচা? এটা তো আগে জানাইতাম না।
তুমি যদি কইতে তাইলে আঙ্গো ঘরে হতে এগিয়ে আসছিল, বুঝো না, তাইলে তো।
কন আপনি কি আমার মাইয়ার কথা নি কন?
না, এটা আর তোমার মাইয়ার কথাই তো কই। তুমি যদি কইতে আরো আগে, তাইলে প্রস্তাব ইগা তুমি দিতে, কাকা কি আর মানা করতাম নি তাহলে?
হ্যাঁ, আরে কাকা, আমি রে আঁই ছোটবেলা তুন যেটা দেখছি, আমি এক ফোঁটাও চেঞ্জ অন। সমাজের মানুষ বলি আমি। ছি, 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 কাকা। একটা মাইয়ার নামে যেন আপনি এত বড় একটা অপবাদ দিলেন। হ্যাঁ, আমের মাইয়ার হবে বয়স হয়েছে মনে হয় 16। বিয়েরও তো বয়স হনো। আমের মাইয়ারে অনায় বিয়ে করতাম। ছি, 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 কাকা। আমি তো মানে আমি আগেও মানুষের নামে, একজনের নামে আরেকজনের নামে গিরিঙ্গি লাগাইতেন। অন আমি এগেন করেন।
না, ভাতিজা হুনো, তোরে আঁই কই দিয়ে, তোরে আঁই ভালার লাই কইছি, তোর যদি পছন্দ হয় তো করো, সমস্যা নাই।
পছন্দের বিষয় না কাকা, আমের এখানে হচ্ছে আপনি একটা মেয়ে, একটা সমাজ, এই মেয়েটার প্রস্তাব দিছে, আমি মেয়েটার নামে মানে উল্টাপাল্টা কথা কন, এগুলা কন তো না, একটা মেয়েটার চরিত্র লই কথা কন আপনি। এটা তো আপনাদের মতো কিছু মানুষের জন্য আজকে আমাদের সমাজটা অবহেলিত, সমাজের মেয়েদেরকে নিচু চোখে দেখা। আপনারা সমাজটারে তো একটা ভিন্ন সাইডে নিয়ে যাইতেছেন।
না, ভাতিজা, তোরে আঁই কইবার আছে কইছি, তোর মন চায় তুই ইয়ে কর, তুই লাজন, আঙ্গুত্তুন লাজন বেশি জানো তুই।
না, না,
তুই আঙ্গুত্তুন বেশি জানো, তুই আঙ্গো মুরব্বিত্তুন বেশি জানো। কাকা, তুই আবার 2 দিন আইসো তুই।
আমি তো আমরা বেশি জানি কেন, আমি তো আমরা বেশি জানি কেন, কিন্তু আমাগো মতো সমাজের কিছু লোক, হ্যাঁ, যেগুলারে আমরা চিনি, জানি, হ্যাঁ, তাদের কথা আমরা বুঝি গেছি। আমরা তো আগে তো চিনি, তবে আরেকবার চিনলাম। নিজের মাইয়ারে আল্লাহকে বিয়ে দিবার লাই, হ্যাঁ, আরেকজনের মাইয়ার নামে আমি বদনামি করেন। ভালো।